রিসেপশনে আকাশি লেহেঙ্গায় ঝলমলে শ্বেতা। বউকে দেখে চোখ ফেরাতে পারলেন না রুবেল। দুদিন আগেই পূর্ণতা পেয়েছে তাদের 2 বছরের প্রেমের গল্প। রুবেলের হাত ধরে নতুন জীবন শুরু করেছেন শ্বেতা। বিয়ের পর মঙ্গলবার নবদম্পতির রিসেপশন, রইল তাদের সাজের প্রথম ঝলক। বিয়েতে লাল বেনারসিতে একদম সাবেকি বাঙালি কনের বেশে পাওয়া গিয়েছিল শ্বেতাকে। মঙ্গলবার প্রীতি ভোজের আয়োজনে তার সাজে কোন চমক থাকবে তা দেখতে মুখিয়েছিল ফ্যানেরা। অবশেষে দেখা মিলল রুবেলের বউয়ের। রিসেপশনের আসরে শাড়ি নয়, লেহেঙ্গা বাছলেন নায়িকা। আকাশি রঙের নেটের লেহেঙ্গায় দ্যুতি ছড়াচ্ছেন শ্বেতা। তার রিসেপশনের লুক ভাগ করে নিয়েছেন স্টাইলিস্ট রুদ্র সাহা। শ্বেতার পাশে সাদা রূপল বন্ধ গলা শেরওয়ানিতে পারফেক্ট লুকে রুবেল। অবাক নয়নে বউয়ের দিকে তাকিয়ে রয়েছেন তিনি। লেহেঙ্গার সঙ্গে শ্বেতা নিজেকে সাজিয়েছিলেন হীরের গহনায়। গলা ভর্তি নেকলেস, ঝোলা দুলে এক্কেবারে রাজরানী শ্বেতা। তবে হাতে রয়েছে শাখা পলা, মাথা ভর্তি সিঁদুর। চুল বেঁধে রেখেছেন শ্বেতা, তাতে গোজা জারবেরা আর জিপসি, সঙ্গে মানানসই মেকআপ, গাঢ় রঙের লিপস্টিক আর মায়া জড়ানো চোখ। বউকে দেখেই ফিদা রুবেল, চোখই ফেরাতে পারলেন না। শ্বেতাকে বাহুডোরে আগলে রুবেল। তিনি বারাসাতের ছেলে আর ছোট পর্দার সৃজন। বারাসাতেই বসেছিল রিসেপশনের আসর। শ্বেতা রুবেলের বিয়েতে হাজির ছিল কোন গোপনে মন ভেসেছে গোটা টিম, আর ছিল নিম ফুলের মধু পরিবার। সৃজনের পাশে পর্ণা আর শ্বেতাকে একসঙ্গে দেখতে আগ্রহী তাদের ফ্যানেরা। তো বন্ধুরা, শ্বেতা ও রুবেলের আগামী দিনের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।